আমি এখন যে জায়গাটায় বসে আছি আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে একটা বোরিং এবং এটা হচ্ছে একটা গভীর নলকূপ। গভীর নলকূপ বাংলাতে বলা হয় গভীর নলকূপ, আর হচ্ছে আপনার আমরা গ্রামে সচরাচর ভাষায় বলি এটাকে বলি বোরিং। এটা হচ্ছে বোরিং এর ঘর, ভিতরে এই যে মেশিন টেশিন সব সেট করা। তো যাই হোক, এখান থেকে পানি দিয়ে এই পানিটা বিভিন্ন মাঠের বিভিন্ন স্থানে চলে যাচ্ছে। তো আপনাদের সঙ্গে আজকে পরিচয় করিয়ে দেবো এই যে বোরিং এর যে মালিক, এই বোরিংটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং হ্যাঁ কত টাকা খরচ হয়েছে এবং হচ্ছে কত বিঘা চাষ করে। আমার এই যে কাকা দেখতে পাচ্ছেন, এই এই কাকা হচ্ছে যে এই বোরিংটার হচ্ছে মালিক।
দেড়শো বিঘে ধরো,
তো আমি কাকার কাছে জিজ্ঞেস করবো, কাকা আপনার এই বোরিংটা করতে কত টাকা খরচ হয়েছে?
আট লাখ খরচ।
আট লাখ টাকা খরচ। এটা হচ্ছে গভীর নলকূপ।
হ্যাঁ, গভীর নলকূপ
হুম, আট লাখ টাকা খরচ সর্বসাকুল্যে যে ঘর টর তৈরি করা থেকে শুরু করে মানে একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত আট লাখ টাকা খরচ।
সব সব লাস্ট শেষ পর্যন্ত
আর আপনি কত বিঘা চাষ করেন এই বোরিং দিয়ে?
এক দেড়শো বিঘে,
এক দেড়শো বিঘা চাষ করা হয়।
দেড়শো বিঘে। হ্যাঁ,
আর আপনার যদি বছরে হিসাব করা হয়, বছরে এই বোরিং থেকে আপনার কত টাকা ইনকাম হয়?
ও তার হিসেব করা যাবে না, ও তার হিসেব করা যাবে না, না না অত বলাই যাবে না।
হ্যাঁ, এটা বলা যাবে না, তাও আনুমানিক। হ্যাঁ, আমি শুনেছি যারা যেটা হচ্ছে ছোট নলকূপ, মানে এটা তো আপনার গভীর নলকূপ, ছোট যে নলকূপটা ওইটা থেকে নাকি বছরে মোটামুটি তিন লাখ টাকা সব খরচপাতি বাদ দিয়ে তিন লাখ টাকা লাভ করা হয়। তাহলে আপনার এটা দিয়ে মোটামুটি ছয় লাখ টাকা আসে,
আরে ও তো অত আমাদের ঘরে ছয় লাখ টাকা আসবে পাগল ছেলে, এই লাখ তিরিশ টাকা ধরো।
লাখ তিনেক টাকা।
হ্যাঁ,
তো মোটামুটি কাকার কাছে শুনলেন যে এই বোরিং থেকে আপনার হচ্ছে যে লাখ তিনেক টাকা ইনকাম করা হয়। আর এই বোরিংয়ে কিন্তু আপনার অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে গোসল করার জন্য। এই পাশে একটা প্রাইমারি স্কুল, আপনারা জানেন আমাদের এই যে উক্ত প্রাইমারি স্কুল, এই উক্ত প্রাইমারি স্কুলের ছেলেপেলে এখন চলে এসেছে দেখেন বোরিংয়ে গোসল করার জন্য। এরা কিন্তু খুবই খুশি, এরা অনেকক্ষণ যাবত এখানে অপেক্ষা করছে শুধু এই বোরিং কখন চালু করবে এবং তারা গোসল করবে। অনেকক্ষণ ধরে তারা অপেক্ষা করছে, যে এই অপেক্ষার ফল তারা পেয়েছে। দেখেন কত আনন্দের সহিত তারা এখানে গোসল করছে এবং হচ্ছে আনন্দ করছে। এটা কিন্তু অনেক মজার বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমাদের মাখালডাঙ্গা ইউনিয়ন, চুয়াডাঙ্গা সদর মাখালডাঙ্গা ইউনিয়নের মধ্যে এইটা এমন একটা বোরিং, একদম হচ্ছে আপনার মেন রাস্তার সাথে, মেন রাস্তার সাথে কিন্তু এরকম বোরিং সচরাচর হয় না, এরকম বোরিং সচরাচর পাওয়া যায় না। এই রাস্তা দিয়ে যেই যায় তারই কিন্তু চোখে পড়ে এই বোরিংটা, চোখে পড়ে এই বোরিংটা এবং তারা শখ করে যে কোনো না কোনো দিন আসবে গোসল করবে। অনেক সময় চলতি পথে, যাত্রা পথে অনেক আরোহী আছে, অনেক মানুষজন আছে, তারাও কিন্তু এখানে গোসল করে এবং এখানে আনন্দ করে। এটা কিন্তু একটা খুবই আনন্দের বিষয়। এই যে পানি এখন পানি এখন যাচ্ছে, পানি এখন এখানে মূলত স্টার্ট করা হয়েছে। আমাদেরকে উদ্দেশ্য করে আমরা স্টার্ট করেছি বোরিংটা, যেহেতু এখন মাঠে ভুট্টা কাটা শেষ, আপনার ধান কাটা শেষ, এখন পানি কম লাগছে। এখন আপনার কচুতে পানি দেওয়া হচ্ছে, আপনার ওই যে ইসে পানি দেওয়া হচ্ছে, কি বলে কচুতে, তারপরে কপিতে, ফুলকপিতে পানি দেওয়া হচ্ছে। তো আমরা চেষ্টা চেষ্টা করব এটা কিন্তু এমন একটা প্রজেক্ট, এটা কিন্তু একটা লাভ লাভজনক প্রজেক্ট। তো আমি এখন এই বোরিংয়ে গোসল করে আমার বেশভূষা দেখতে পাচ্ছেন, আমি এখন এই বোরিংয়ে গোসল করব। এই গোসল করে এই বাচ্চাদের সঙ্গে একটু আনন্দ করবো, আমারও ভালো লাগছে এখানে যে গোসল গোসল করবো। তো ধন্যবাদ সবাই, আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন আপনারা এই বোরিংটা আসলে করতে কত টাকা খরচ এবং হ্যাঁ কত বিঘা চাষ করা হয় এবং বছরে কত টাকা ইনকাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।